মাগর বিহু আহিল মইনা, মেজির জুইও জ্বলিল। মাগর বিহু আহিল মইনা, মেজির জুইও জ্বলিল। আঙ্গর আসামে এখানে দেখেন আমরা ভেলা ঘর বানাই। ভেলা ঘরে আমরা সবাই একসাথে মিলে জুলিয়া দেখেন বিভিন্ন ধরনের রুটি, পুরি, ঘুগনি, পনির ইত্যাদি বানায় সারিয়া সবাই একসাথে খাওয়া দাওয়া করে। তারপরে দেখেন এনে রাত্রে ভেলা ঘরে থাকতেও লাগে। এই জায়গায় রাত্রে থাকিয়া পুরা ফুর্তি এনজয় সবাই করতে লাগে। আর দেখেন এই যে পোলাপানে দেখেন রুটি ভাজতেছে, দেখেন গাইস। ভিডিওটা দেখবেন আপনারা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট লিখবেন। মাগর বিহু আহিল মইনা, মাগর বিহু আহিল। দেখেন ভিডিওটা ভালো লাগবে আপনাদের। দেখেন এই যে দেখেন পোলাপানে টেস্ট করে, দেখেন ভেলাঘর। পুরা রাত্র 10টা বাজে। এটা লগ পার্টনার শ্যামল, অনুষ্কার। তো ভিডিওটা আপনারা দেখবেন। এটা আসামের নিয়ম ভেলাঘর, যেহেতু আমরা আসামে থাকি তাই আসামের নিয়মই। এই যে এখানে এখন পনির সবজি হবো, পনির রুটি। দুপুরে ভাত হয়েছিল, ভাত, পনির ইত্যাদি। মাছ মাংস হয়, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, যেহেতু আমাদের অসুখ পড়ে গেছে, তাই আমরা নিরামিষ আহার। তো পনির সবজি, ঘুগনি, রুটি, পোলাও এগুলি। তো ভিডিওটা আপনারা দেখবেন, লাইক করবেন, রাত্রে ভেলাঘরে থাকতে লাগে। থাকার পরে সকালবেলা উঠিয়া ঘরে যাবেন, স্নান করবেন। স্নান টান করার পর বেলা ওঠার আগে ভেলাঘরে আগুন দিবেন, আগুনটা তাপাইবেন। এটা একটা মেডিসিন, এটা বহুত দিন থেকে চলে আসে তো, তাই মেডিসিন। সকালবেলা আগুন তাপাইবেন ভেলাঘরের, তারপরে মানে আসা কাঁচা হলদি, নিমপাত, আদা, গুড় খাইয়া এক গ্লাস জল খাই দেবেন।